হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো এখন বাজে 7:40 আর মেয়েকে বসিয়েছি হোম টেক্স করতে ওর স্কুলের। তো অনেক কাটানো হয়ে গেল পুজোর ছুটি, এখন আবার স্কুল জীবন শুরু হয়ে গেছে, স্কুলে যাওয়া চালু। আর স্কুল থেকে হোম টেক্স দিয়েছে, ইংরেজি হোম টেক্স করছে।
গোল দেখা,
এই যে
দেখো মানুষ দেখাই দাও না, ওই তুমি নিচে দিয়ে দেখাও ভালো করে,
এই যে বন্ধুদের দেখা দিলাম একটু, কি লিখেছে একটু বলে দাও।
দেখতে পেয়েছে দুটা।
ওকে দিয়েছে হচ্ছে এ থেকে ই অবধি তিনটে করে শব্দ লিখতে দিয়েছে ছোট।
এই দেখো ছোট হাতের, ছোট হাতের পাশে বড় হাতের।
হ্যাঁ, তাকে এ থেকে ই অবধি তিনটে করে শব্দ লিখে ছোট হাতের এ,
তুমি আগে দেখো কি করছি আমি, কিন্তু ডাইরেক্ট লিখে তোমাকে।
ছোট হাতের পাশে বড় হাতের লিখতে বলেছে।
ও আগে দেখে না আমি কি করছি, ঠিক আছে?
তুমি তোমার স্কুলের লেখা তুমি ভুলভাল লিখবে, তোমাকে মামুনি বাইরে দাঁড় করে রেখে দেবে, আমার কিছু হবে না। তুমি বেশি বুঝে গেছো আমার থেকে, না?
ও আগে তো দেখে না আমি কি তো করছি, কি তা
কিতা করছো আমি দেখতেই পাচ্ছি তুমি কিতা করছো। তুমি ছোট হাতেরই লিখছো, বড় হাতেরটা কে লিখবে পাশে?
আগে তো তুমি দেখতে তো আমি কি করছি,
ঠিক আছে, আমি দেখতেই থাকি তুমি কিতা করছো। একটু কথা বললে শোনো না, নিজের মন মতন চলে, ইচ্ছা মতন।
আগে দেখবা তারপরে তো তুমি বুঝবা যে
ভালো লেখা না হলে দেখো ওখানে।
কি।
মাথাটা যন্ত্রণা করে যাচ্ছে সন্ধ্যের বেলার দিয়ে, তোর সাথে চিল্লাতে চিল্লাতে আমার মাথা আরো ব্যথা করছে।
ঠিক করেছি আমি, ভালো কাজ করেছি।
ঠিক করেছো তো? ঠিক আছে।
না ঠিক করিনি, ঠিক করিনি, বাদ ঠিক করিনি। R R S T U V W
তো শীত এখনো পড়ে পারিনি, তার আগেই ঠোঁটগুলো সব ফেটে গেছে।
Y. দেখো দেখো, এ বড় হাতের পাশে লিখছি, দেখো, এই দেখো, এ লিখছি বড় হাতে।
কই দেখি, তাই এক লাইন ছেড়ে লিখিসনি কেন? তুই ইংরাজি ওয়ার্ডের সাথে ওইটা জুড়িয়ে দিলি কেন?
ও তাহলে আগে দেখলে কি রাখতাম না আমি কি? আমি
ঠিক আছে, আমি তো জানি না, আমি তো স্কুলে যাবো না, তুমি যাবা স্কুলে, আর তোমার আন্টিকে তুমি বোঝাবা, তোমার মামুনিকে।
D. যদি আমার মামনি মারে, এইভাবে হবে বুঝিস।
তোমার মামুনি মারবে তো মামুনিকে বুঝবা, তোমার মামুনি তো কান ধরে দাঁড় করে রেখে দেবে, সবাইকে বলবে এই দেখ পূরবী ভুলভাল লিখেছে।
ওহো, যদি আমি ছোট হাতে এটা লিখে দিত, তাহলে আমি বড় হাতেরটা নিচে লিখে দিতাম, তো তাহলে মামনি মার। এই জন্য আমি প্রথমে এটাকে টুকেছি, তারপরে বড় হাতের পাশে এগুলো লিখছি।
ঠিক আছে, তো মামুনিকে বোঝাবা, আমাকে বোঝানো লাগবে না। হুম।
F G H K K K N.